আগস্ট মাস প্রায় শেষ হতে চলল। সমতলে তো বটেই, পাহাড়ও কিন্তু এখন বর্ষামুখর। কিন্তু তাই বলে তো আর পুজোর ভ্রমণ পরিকল্পনা বন্ধ হয়ে থাকতে পারে না। ট্রেনের টিকিট তো অনেক দিন হলো ওপেন হয়ে গেছে। কিছু ভাগ্যবান কনফার্ম টিকিট পেয়েছেন, কারো আরএসি, কারোর বা ওয়েটিং। তবে সবাই পুজোর ছুটিতে কোথাও না কোথাও বেড়াতে যাওয়ার প্রস্তুতি শুরু করে দিয়েছেন। আর বাঙালি পর্যটকদের একটা বড় অংশ যে এই ছুটিতে পাহাড়ের রানী দার্জিলিংয়ে যাবেন, তাতে আর সন্দেহ কি? সেই প্রস্তুতির অংশ হিসেবে অনেকেই সমাজ মাধ্যম বা অন্য সূত্র থেকে বিভিন্ন হোটেলের খোঁজখবর নেওয়া, রিভিউ পড়া ইত্যাদি শুরু করে দিয়েছেন। অথচ এখনও চূড়ান্তভাবে হোটেল নির্বাচন করে উঠতে পারেননি হয়তো। তাদের জন্যই এই সিরিজে আমি দার্জিলিংয়ের ম্যাল সংলগ্ন চারটি হোটেলের অবস্থান, রুম রিভিউ ইত্যাদি নিয়ে বিশদে আলোচনা করব। আজ তার প্রথম পর্ব। তাহলে আসুন শুরু করা যাক আজকের এপিসোড। তবে তার আগে সকলকে অনুরোধ করব, ভিডিওটি আপনাদের ভালো লাগলে এবং যদি এখান থেকে কোনো তথ্য আপনাদের কাজে লাগার মতন পান, তাহলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করে তা জানাবেন। আর যারা প্রথমবারের জন্য এই চ্যানেলে এসেছেন ভিডিও দেখতে, তারা চ্যানেলটিকে দয়া করে সাবস্ক্রাইব করবেন এবং বেল আইকনটি প্রেস করে অল বাটনটি অন করে রাখবেন, যাতে পরবর্তী ভিডিও নোটিফিকেশান খুব সহজেই পৌঁছে যায় আপনার কাছে। কোথাও বেড়াতে গেলে প্রথম টেনশন থাকে কোথায় থাকবো, তো দার্জিলিংয়ের ব্যতিক্রম নয়। এবার দার্জিলিংয়ে যেটা স্পেশাল, যাবতীয় কর্মকাণ্ড যেহেতু ম্যাল ওরিয়েন্টেড, সেই জন্য আমরা সবাই চাই ম্যালের কাছাকাছি কোথাও একটা থাকতে। যখনই কোনো হোটেলের কথা ওঠে, প্রথম প্রশ্ন হয় যে ম্যাল থেকে কত দূরে। তো আজকে আমরা ম্যালের কাছে নয়, ম্যালের ওপরে, ম্যালের মধ্যে এরকম একটা হোটেলের ডিটেলস আপনাদের সঙ্গে শেয়ার করব। তাহলে চলুন আগে লোকেশনটা বুঝে নেওয়া যাক। এই হচ্ছে বিখ্যাত ম্যালের ফোয়ারা, Habib Mallick and sons, chalet hotel, chalet hotel, যা কিছু বলুন। এই যে সামনের রাস্তাটা, এটা যাচ্ছে মহাকাল মার্কেট, আগে যেখানে ছিল, এখন অবশ্য এটা শিফট হয়ে গেছে। যাই হোক, মহাকাল মন্দিরের দিকে এবং অবজারভেটরি হিলের রাস্তা এটা। আর এই যে রাস্তাটা, এইটা যাচ্ছে হচ্ছে ভানু ভবনের দিকে। ওই যে ভানু ভবন দেখা যাচ্ছে, এই যে ভানু ভবন দেখা যাচ্ছে। তো আপনি এখান দিয়ে আসবেন, এসে এই যে মূর্তিটা দেখুন, স্ট্যাচুটা, এসে এইখানে একটা হোর্ডিং দেওয়া আছে, welcome to new mall market, কিন্তু এখন মার্কেটটা এখানে নেই। এবার এই হচ্ছে টিবেট আর্ট মিউজিয়াম, তার ঠিক পরের বিল্ডিংটাই হচ্ছে এই Hotel Sunflower. ওই দেখুন পেছনে ভানুভবন দেখা যাচ্ছে। এখানে আসতে হলে আপনি গাড়িতে দুটো জায়গায় নামতে পারেন, এক হচ্ছে ভানুভবনের কাছে আর দুই হচ্ছে ক্লক টাওয়ারের কাছে। তবে আমার মতে ভানুভবনে নামাটাই বোধহয় ভালো হবে, কারণ ভানুভবন এখান থেকে 1-2 মিনিটের হাঁটা পথ, দেখতেই পাচ্ছেন ভানুভবন কত সামনে রয়েছে, আর ক্লক টাওয়ার একটু দূরে হবে। তো আমরা ভানুভবনের কাছে নেমেছি, নামার সঙ্গে সঙ্গে একজনকে পেয়ে গেছি মালটুকু নিয়ে যাওয়ার জন্য, যদিও নিজেরাই নেওয়া যেত চেষ্টা করলে, কারণ একদমই ফ্ল্যাট রাস্তা। তো আমরা এখন চলেছি।
আমরা সানফ্লাওয়ার হোটেলে যাচ্ছি, ওই যে বুদ্ধিস্ট মঙ্ক।
একদমই ফ্ল্যাট রাস্তা, কোনো অসুবিধে নেই। ওই যে সানফ্লাওয়ার। কাঁচের দরজা খুলে ঢুকতেই খুব সুন্দরভাবে সাজানো লবি আর রিসেপশন। রিসেপশনে রয়েছেন হাস্যমুখ সুভদ্র স্টাফেরা। লবি যে শুধুমাত্র সুন্দরভাবে সাজানো তাও নয়, এই সাজানোর মধ্যেও রয়েছে এক অদ্ভুত রুচির ছাপ। বেশ কিছু ধাতব মূর্তি রয়েছে, তার মধ্যে গণেশের সংখ্যাধিক্য দেখলাম। রয়েছে পুরনো দিনের কিছু ফটোগ্রাফের প্রিন্ট আর অদ্ভুত সুন্দর এই ঘড়িটা। এর একটা বড় ভার্সান আমরা দেখতে পাই গ্লেনারিজে। এখানে অনেকগুলো সিটিং অ্যারেঞ্জমেন্ট রয়েছে। বাড়ির একজন যখন রিসেপশানে অফিসিয়াল কাজকর্মগুলো কমপ্লিট করবেন তখন বাকিরা এখানে বসতেই পারেন, বা চেক ইন টাইমের অনেকক্ষণ আগে যদি চলে আসেন সেক্ষেত্রে রুম পাওয়ার আগে অপেক্ষা করতে পারেন। বেশ কিছু ম্যাগাজিন রাখা রয়েছে এই অপেক্ষার সময়টা কাটানোর জন্য। এদের তিনটে ফ্লোর জুড়ে থাকার ব্যবস্থা রয়েছে। একটা হচ্ছে গ্রাউন্ড ফ্লোর, যে ফ্লোরে রিসেপশন রয়েছে, আমাদের রুমটা এই ঘরেই ছিল। আর G-1 একটা, G-2 একটা। তো ওই দুটো ফ্লোর আমি পরে দেখাবো, আগে আসুন আমাদের ঘরে ঢোকা যাক।
আমাদের রুম হচ্ছে 201। ঢুকলাম, ঢুকে এই বাঁদিকে হচ্ছে ওয়াশরুম, ওয়াশরুমে বেসিন, টয়লেট কিটস, সাবান টাবান সব আছে। এই কমোড, একটা বিশাল আয়না রয়েছে। আর এইখানে ওয়েট পার্ট আর ড্রাই পার্ট সেপারেট করবার জন্য কার্টেন দেওয়া আছে। এই স্নানের জায়গা। গিজার দেখছি না, গিজার বোধহয় সেন্ট্রালাইজড। ডান দিকে কাবার্ড রয়েছে, এক্সট্রা পিলো এটসেট্রা দেওয়া রয়েছে এখানে। আর
লকার,
এটা কি রাখা আছে আমাদের,
এতে সুইস রোল রাখা রয়েছে, আরো কিছু রাখা বাকি রয়েছে।
কি রাখবে আর?
আমার সব জিনিসপত্র।
একটা মিনি ফ্রিজ, এই একটা বিছানা। এখানে দুজন, আমাদের তিনজনের তো আরামসে হয়ে যাবে, প্লাস এখানে একটা অ্যাডিশনাল বিছানা রয়েছে, বেড মতন। এখানে বসাও যাবে, শোয়াও যাবে। এই বসার জায়গা, ঘরে একটা মিরর রয়েছে, টিভি রয়েছে, ফ্যান রাখা রয়েছে, তার মানে এখানে ফ্যান লাগে আর কি। আচ্ছা, এইখানে এদের ইলেকট্রিক কেটল রয়েছে, চা কফি সমস্ত জিনিসপত্র রয়েছে, গ্লাস রয়েছে, জলের বোতল দিয়ে দিয়েছে দুটো কমপ্লিমেন্টারি। আর একটা হচ্ছে এখানে বসার জায়গায় দুটো চেয়ার, সুন্দর ভিউ। এই জানলা খুললেই এই ভিউ।
এইদিকে একটা বিছানা রয়েছে, আর এইদিকে আরেকটা বিছানা রয়েছে, সফট সফট। আর এই যে দুটো একটা বালিশ, আরো দুটো বালিশ ওইখানে রয়েছে।
পছন্দ ঘরটা
হ্যাঁ,
কেমন চলবে?
এটা চলতে পারে।
টিভি রয়েছে। আচ্ছা, এখানে টাওয়েল দেওয়া রয়েছে। আমরা শুয়ে পড়েছি অলরেডি, খুব ক্লান্ত। এখানে একটা বেডসাইড টেবিল, ড্রয়ার রয়েছে, মসকিটো রিপেলেন্ট দেওয়া রয়েছে।
আর আরেকদিকে একটা ড্রয়ার রয়েছে, সেটা অবশ্য সে খুলছে না।
এদিকেও একটা বেডসাইড টেবিল রয়েছে। খুলেছে?
এদিকে একটা ল্যাম্প, এদিকেও একটা ল্যাম্প।
ওয়াইফাইয়ের ব্যবস্থাও রয়েছে। আমরা আমাদের সব থেকে প্রিয় কাজটা পেয়ে গেছি। এবার চলুন নিচের দিকে যাওয়া যাক, G-1 আর G-2-তে। গ্রাউন্ড ফ্লোরের রুমগুলোর তুলনায় এইগুলোর ভাড়া সাধারণত একটু কম থাকে। এই হচ্ছে G-1। এখানে রুমের বাইরেও অনেকটা সিটিং অ্যারেঞ্জমেন্ট রয়েছে। এবার চলুন G-2-র দিকে যাওয়া যাক। এই G-1 আর G-2 এর স্ট্রাকচারাল ব্যাপারটা একই রকম প্রায়। রুম এবং তার বাইরে একটা বেশ চওড়া বসার জায়গা, অনেকগুলো সিটিং অ্যারেঞ্জমেন্ট রয়েছে সেখানে। প্রয়োজনে এরা এক্সট্রা বেড দিয়ে দেন, এইগুলো হচ্ছে সেই বেড। এবার চলুন এদের টেরাসটা দেখা যাক। এই দিকটা হচ্ছে সিটি ভিউ টেরাসের, আর এই হচ্ছে ম্যাল। জাস্ট দেখতে পাচ্ছেন একটা কয়েক ফুটের রাস্তা, তার পরেই হচ্ছে ম্যালের রেলিং। পিক সিজনে তো ম্যালে বসার জায়গা পাওয়া যায় না, সেক্ষেত্রে এখানটাতে বসেও ম্যালকে উপভোগ করা যেতে পারে। কয়েকটা গুরুত্বপূর্ণ বিষয় একটু বলে দিই, এখানে মেনশন করে দিই। এদের ইন হাউস রেস্টুরেন্ট নেই, তবে ঘরে একটা মেনু কার্ড দেওয়া আছে। সেই মেনু কার্ড অনুযায়ী কিছু অর্ডার করলে ওনারা সেটা আনিয়ে দেন অন্য রেস্টুরেন্ট থেকে। যদি সেটা না চান, আপনি যদি বাইরের কোনো রেস্টুরেন্ট থেকে কিনে নিয়ে আসেন অথবা সুইগি জোম্যাটো থেকে অর্ডার করেন, তাহলে এরা কিন্তু এই আউটসাইডের ফুড রুমে অ্যালাউ করেন, কোনো অসুবিধে নেই। আপনি বাইরের খাবার নিয়ে এখানে খেতে পারবেন, যেটা অনেক হোটেলে অ্যালাউ করে না, এখানে সেরকম কোনো বিধিনিষেধ নেই। আমরা এই মেনু কার্ড দেখেই রাত্রের খাবারটা অর্ডার করেছিলাম। কোথা থেকে এনেছিলেন জানি না, তবে ঠিকঠাক স্বাদ ছিল আর দামও মোটামুটি রিজনেবল। আহামরি কিছু না হলেও বেশ ভালো খেতে ছিল। এদের বুকিং অনলাইন বিভিন্ন বুকিং অ্যাপের মাধ্যমে হয়ে থাকে আর সরাসরি ফোনের মাধ্যমে হয়ে থাকে। আমি ফোন নাম্বার দিয়ে দেবো ডেসক্রিপশানে। রুম ভাড়া বিভিন্ন সময়ে বিভিন্ন রকমের হয়, ডিমান্ড সাপ্লাইয়ের নীতি অনুযায়ী। ফলে আপনি যে সময় আসবেন সে সময়ে কথা বলে নেবেন। তবে মোটামুটি 1800 থেকে 2000 এরকম রেঞ্জ থেকে অফ সিজনে এদের শুরু হয়। তারপর রুমের স্ট্যান্ডার্ড এবং কোন ফ্লোরে নিচ্ছেন তার উপর ডিপেন্ড করে ভাড়া বাড়তে থাকে। আর পিক সিজনে কিন্তু এই ভাড়া অনেকটাই বেড়ে যায়, সেই জন্য বুকিংয়ের আগে ফোন করে প্রপারলি কত ভাড়া চলছে সেটা জেনে নিতে পারবেন।
যদি আপনাদের মধ্যে কারোর অতীতে এই সানফ্লাওয়ার হোটেলে থাকার অভিজ্ঞতা হয়ে থাকে, তবে সে অভিজ্ঞতা কেমন ছিল কমেন্ট করে অবশ্যই জানাবেন। আর যদি সামনের পুজোতে অলরেডি কেউ এখানে বুকিং করে থাকেন, তাহলে সে কথাও কমেন্টে জানাবেন। আজকের পর্বটা তাহলে এখানেই শেষ করছি। ফিরে আসছি সামনের সপ্তাহে নতুন আরেকটি হোটেলের ডিটেলস রিভিউ নিয়ে। ভালো থাকবেন সবাই, শুভরাত্রি।